রাখবেন নাকি গো বিভিন্ন ধরনের ফল? কমলা রাখবেন নাকি গো? কমলা আছে, আপেল আছে, কলা আছে, মালটা আছে, রাখবেন নাকি গো? বিভিন্ন ধরনের ফল ফলন আছে। কমলা আপেল, কমলা আপেল, মালটা রাখবেন নাকি?
এই এই কি বেসো
দেখতেছেন না মনে করেন কমলা বেচাছি, আপেল বেচাছি, কলা বেচাছি, মালটা বেচাছি।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ
এই দেখো, এই যে আমার বউটা না কদিন ধরে মগ হয়ে গেছে গা, একটু আপেল টাপেল আনার কথা আমার মনেই থাকে না।
হ্যাঁ, ও মগা গেছে।
তোমার এনে কি আছে? কমলা আছে, কলা আছে, আপেল আছে, ও মালটা, মালটা আর হলো আপেল, দুইটা জিনিস থেকে খালি ডেলি নাড়াই করে।
কলা আছে, আপেল আপেল আছে, মালটা আছে। হ্যাঁ, এনে খাইলে পারে মনে করেন ব্যাগ মানুষেরই মর্দা মহিলা পুরুষ সব মিলে স্বাস্থ্য ভালো থাকে, মনে করেন শরীর ভালো থাকে।
তাই নাকি? আমার বউ আসলে হে আবার মগ হয়ে গেছে, একটু নসেন।
ফল ফল আনতে না খাইলে পারে শরীরে ভিটামিন থাকে না, বুঝছেন ভাই?
আহো আহো, তোমার আপেল কমলা আজকে সব রাখবো। এই যেটা আমার বাড়ি, হ মানে সপ্তাহে একদিন করে তুমি এই ফলমূল দিয়ে যাবা।
এই
এই যে আহো
ফল নিয়ে আইছো কাবার?
এই এই না ভাই,
এর না মামু, বলো তুমি না ডেলি কও যে আমি মগায় গেলাম গা, মগায় গেলাম গা, আমার নাকি আপেল আইনো, কমলা আইনো, আঙ্গুর আইনো, বেদনা আইনো।
কোনটা আপনার বউ?
এই যেটা
এইটাই মগাবো।
তুই সত্যি সত্যি নিয়ে আইছো, খুব ভালো করছো, সব গুণা রেখে দেবে, আমি সব কি খামো?
দেখি ঘুরেন সে, আরে ঘুরে দেখি, এই বেলে ঘুরেন।
আপনি আবার আবার কি দেখবেন? দেন।
বেটি তো ঘুরবার আছে না, এত মোটা মহিলা, তারপর তো আপনি বলতেছেন মগা, তাহলে মগারে কি করবেন আপনি?
এই বিচারটাই পাই তোমার কাছে দিলাম।
হ্যাঁ,
আমার বউ বলে মগায় গেছে, ডেলি নাড়াই করে, আমি মগায় গেলাম গা।
আমান একটা আমান একটা পিক আপের সমান মহিলা, এই মহিলা পারলেন, তারপর তো ওই মগা মহিলারে আপেল কমলা খিলে তাজা করে না বউ খান।
এই যে শোনেন শোনেন একটা কথা কই, আমার যখন বিয়ে করে নিয়ে এলো আমি এবার মোটা ছিলাম, আর হুকাইছি না, সেই জন্য তো আমার স্বামী আমার মগা কয়।
বাবা, ও আগে বান দরজা হান নাকি আতুরটা বাইরে দরজার ভিতরে না রাখছে।
প্রথম তো বিয়ে করে আনলাম না, ঘরের দরজা কাইডে তারপরে ঘরে
হ্যাঁ
হ্যাঁ
ঢুকাইছি, হুতা কানছিলাম।
হ্যাঁ, কামলা নিছিলেন।
ই করো, তাড়াতাড়ি ব্যাগটি রেখে দাও।
আরে রাহো, আগে খাই না, আগে হাই রে হাই, আগে খাইও না, মাই ফের না নাকবো না।
আল্লাহ, আমি যে পছন্দ করি খাইলে রেখে তো দিবা।
এই যে এলে তোমার ভাতারে কিনে নাই, খালি যে টোপলাই নইতাছাও মাই ভ্যানে টোপলাই না লাগবো, এবারে গড়ার সময় তো দিবা নি স্যার খাওয়া
মাপে দেন, মাপে দেন তাড়াতাড়ি।
আচ্ছা আচ্ছা, কোনটা কোনটা নিমু?
দামি।
আমার সমস্যা আমার আমাকে কে দিব?
চুপ থাকেন। হ্যাঁ ভাই, কি কি রাখবেন কই দেখি।
হ্যাঁ, একটা কলার ফানা দেন, এক আলি আপেল দেন, এক আলি কমলা দেন, এক আলি হইলো যে কি এই যে এই যে মালটা, মালটা দেন,
হ্যাঁ, এই যে ধরেন, এনা আছে হইলো সোয়া দুই আলি,
এক দুই আলি একটা,
দুই আলি একটা, আর আপনার বউ খাইছে একটা, এলো আড়াই আলি।
আড়াই আলি,
হ্যাঁ, আর এই যে এলো ধরেন,
দুইটাকে দুইটা
আমাকে দেন, আমার এই জায়গা দেন।
তোমাকে দিব।
এক আলি করে দেন।
না না, দুটো দুটো করে দেন।
আরে দুইটা করে না, আমার বায়না আছে আর ওখানে, তারা মনে হচ্ছে তারা বান্ধা কাস্টমার।
এই যে আর আপনি করেন, এটা কয় রকমের ফল আছে, সবটি দুটো দুটো করে দেন।
হ্যাঁ তাই তো দিতেছি।
হ্যাঁ, এটা ভিটামিন বেশি।
মালটা দিছেন,
হুম,
দুইটা কমলা দেন।
কমলা দিছি, এই কমলা
আপেল দেন, আপেল আপেল দিছেন।
কমলা দেন নাই। আচ্ছা এনে এনে এই কেজি বাবু আছে, আপনি দুইটা করে কেজি এক কেজি করে দিতেন নয়,
এই আমি কেজি বা বেশি না আলি বা বেশি।
আরো তো মেলা আছে, আমাকে দেন আরো সেটা।
এই যে এটা তো একবার পচা, এটা মানুষে নিবই না, এটা ফেও
আর কিসের ফেও তোমার?
ফেও, এই যে পচা
এই যে ফেও এনে কোনো ব্যবসা নাই, এনে মনে হয় টাকা দিয়ে কিনে আনছি, ফেও নাই।
আচ্ছা ভাই এখন কত হয়েছে তাহলে কোন
আছে
এত ফাও খাবার মন ধরে, ফাও খাইতে খাইতে ফাও খাইতে খাইতে হাসা মাথা।
মাইসে বেছে কেজি দিয়া এ বেছে আলি বাও।
বেটা চামারের মতো ব্যবহার।
আচ্ছা আচ্ছা কত হয়েছে ভাই? এ হে কলা নাম পইরা যায় কে?
আর কলা অসুস্থ হয়ে গেছে, পাকছে বেশি যে, পাকছে বেশি তো।
কত হয়েছে কত হয়েছে কত হয়েছে? ওই দাঁড়িয়ে হিসাব করেন, হিসাব করেন। এ না নো হিসাব করবার দাও,
এই খারেন ডালেন একবার হিসাব করে দেই। আড়াই আলি কলা, তারপর দিল মনে করেন যে দুই আদালি, মনে করেন আদালি মানে দুইটা, দুইটা হইলো মালটা, দুইটা হইলো কমলা, তিনটা কমলা আপেল, দুইটা হইলো কমলা, তারপর এই যে কাঁচা কমলা হইলো দুইটা।
আতালি করে ধরেন। হ্যাঁ মালটা আপেল। হ্যাঁ ও আচ্ছা কত হয়েছে?
সর্বমোট সর্বমোট হলো একশো ষাটটা হয়েছে।
হ্যাঁ কি কইন আপনি?
কে
একশো ষাটটা হয়েছে নাকি? এক কেজি কমলার দাম একশো বিশ টাকা, আপনি দিয়েছেন মাত্র দুইটা।
কমলা কি দুই চার বছরের মধ্যে খাইছেন?
পাঁচ বছর আগে খাইছিলাম।
পাঁচ বছর আগের খবর নিয়ে ঘুরে কাম নাই, বুঝছেন? হ্যাঁ দেখা যাচ্ছে কনে একশো বিশ টাকা বিশ টাকা ফেলা পারবেন যে দুইশো বিশ টাকা করে কেজি, আপনি দাম জানেন?
ও এই জন্যই তো এনে খাওয়া বাদ দেয়, লেবু কিনা খাই, লেবুর দাম কম।
তো লেবুই খানা খালি, খালি লেবু খালি মানে কোন কমলা ফেলার ভিটামিন যদি শরীরে ঢুকতো তাহলে মানে ব্যাগ মাসে খালি লেবু কিনাই খাইতো, বুঝছেন?
এই যে এই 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 যে এই কলা গোনা কত চারটে পাঁচটা তিনটা করে কিনা খাইছি, এখন বর্তমানে চার পাঁচ বছর খাই না।
হ্যাঁ হ্যাঁ সেদিন গেছে গা, সেদিন উলুয়ে খাইছে। এই কলার দাম হইলো মনে করেন যে পঞ্চাশ টাকা, আর যে ফলের দাম হইতেছিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর হইলো যে এটির দাম হইতেছিল একশো ষাট টাকা, তাহলে কত হইলো?
আড়াই আলি পঞ্চাশ টাকা, তার মানে বিশ টাকা আলি, দুইশো দুইশো দশ টাকা,
পঞ্চাশ আর হইলো দুইশো দশ টাকা না? আপনি পাঁচ টাকা কম দেন জান,
পাঁচ টাকা কম দিব। এ ধরো একশো টাকা দিলাম, এ তাই বেশি দিয়ে দিলাম।
একশো টাকা দিলেন মানে
এনে মাপ নাই যোগ নাই, নিলাম অনুমানে টেহা অনুমানে দিলাম।
আসলে কি কোনদিন না খাইছেন না খাই নাই কে?
এই তুমি এত কথা কও দাও।
আরে এত কথা কব না, কি কব না, টাকা দেবে, টাকা হইছে দুইশো দশ টাকা।
আরে আমি জন্য তো কইতাছি যে তুমি টেহাটি দিয়ে দাও।
আমার মুই কইতেছেন,
এই যে ধরো ধরো ধরো,
হ্যাঁ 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 হ্যাঁ
আমার মুই কইতেছেন,
এই যে দেড়শো দিলাম, দেড়শো
আমি করেন যে একটা ই দিয়ে জান, এটা পয়সা বোঝাই তো। জানগা হ্যাঁ জানগা দেড়শো।
দেড়শো দিলাম,
ওটি কত?
এটা পঞ্চাশ টাকা।
তোমার বাবা কি মাগনা দিছে? হ্যাঁ দুইশো টাকার হতে তুমি আড়াইশো টাকা দেড়শো টাকা
আচ্ছা এ নাকি ডাস্টবিনে খুঁড়ে আনছা?
দেন।
আগে দেখি, এই যে পচা
ব্যাগটা
ভালো
আরে তুই আপনার ফাঁকড়ি বানিয়েছেন কে?
না তুমি আসলে হ্যাঁ খুবই ভালো। এই যে এই যে ভাই মাঝে মাঝে আইও, ভালো হয়েছে।
ফালতু লোক জানি কোনটা আপনি খারাপ।
ভালো তো বই, তুমি বেড়াতে কি শুরু করছো?
এই জিনিসটি তিনশোটা নিচে না তা না, বুঝছো?
হ্যাঁ তুমি যে কিপটাকে পাই না তোমার কয়টো আজকে আবার কি মনে করে কিরা দিলা আল্লাহ জানে।
আও।